আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে এমইপি কোম্পানির একটি FAN REGULATOR. এটা হচ্ছে বোর্ডের বোর্ডের FAN REGULATOR এমইপি কোম্পানির, মোটামুটি বাজেট রেঞ্জের ভিতরে ভালো। আমি একটি প্রোডাক্ট দেখাই আপনাদের আনবক্সিং করে। ও ও আর হ্যাঁ, আনবক্সিং করতে করতে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি এই এমইপি অথবা সুপারস্টার এরকমের ব্র্যান্ডের কোম্পানি ছাড়া যদি আপনি যদি মা বাপ ছাড়া কোম্পানির এই রেগুলেটর কেনেন, ঠিক আছে, এই রেগুলেটর কিনলে আপনার আপনাকে অবশ্যই পস্তাতে হবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। আপনারা এমইপি অথবা সুপারস্টার এইসব কোম্পানির যদি রেগুলেটর কিনেন তাহলে যেটা হয় কি, সেটা আপনার ছয় মাস এক বছর পরও রিপ্লেস করে দেওয়া যায়। কিন্তু আর লোকাল যে রেগুলেটরগুলো থাকে ওই রেগুলেটরগুলো আপনার দেখা যায় অনেক সময় এক দেড় মাসও যায় না, এর ভিতরে নষ্ট হয়ে যায়, ডাইরেক্ট হয়ে যায়, ফ্যানের রেগুলেটরে কাজ করেন, এই সমস্যাগুলো দেখা দেয়। সো এই কারণেই আমি আপনাদেরকে বলি, আপনারা সুপারস্টার নয়তো বা এমইপি এই দুইটার একটা রেগুলেটর কেনার ট্রাই করবেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে এমইপি কোম্পানির রেগুলেটর, এই যে তারা সাথে ওয়ারেন্টি কার্ড দিয়ে কার্ড দিয়ে দিছে কোম্পানি। আপনারা অবশ্যই এই কার্ডটি রাখার ট্রাই করবেন, এই কার্ডটি রাখবেন, যাতে করে আপনার কোনো এই রেগুলেটর সমস্যা দিলে আপনি রিপ্লেস করে নিতে পারেন। এই কার্ডটি হারিয়ে গেলে অথবা আপনি যদি এই কার্ডটি রাখতে মানে যত্ন সহকারে না রাখেন তাহলে পরবর্তীতে কিন্তু আমরা এই রেগুলেটর আর ফেরত নিতে পারবো না, তারপর কোম্পানিও কিন্তু রিপ্লেস নিবে না এই কার্ডটি ছাড়া। সো আমি আপনাদের বারবার করে বলি, আপনারা কিন্তু এই কার্ডটি অবশ্যই রাখবেন। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এটা এটা বিল কোয়ালিটিও মোটামুটি বেশ ভালো। এই যে আরেকটা তারা এমইপি কোম্পানির একটি সিল লাগিয়ে দিছে, এই যে সিলটা জল জল করতেছে, আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে। এই সিলটি দ্বারা আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল এমইপি কোম্পানির প্রোডাক্ট নাকি ডুপ্লিকেট। এই যে এই সিলটা দ্বারাই আপনারা বুঝতে পারবেন। আপনারা ক্রয় করার সময় অবশ্যই এই সিলটি দেখে ক্রয় করবেন, ঠিক আছে। আর এটার এই রেগুলেটরটা বেশ ভালো, মানে স্মুথলিভাবে ঘুরে এবং আপনারা ব্যবহার করতে পারবেন খুব কমফোর্টেবলিভাবে। আপনারা এই এমইপি কোম্পানির এই ফ্যান রেগুলেটরটি যদি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।